আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ পুলিশের সিআইডিতে নতুন করে আরও একটি বড় বিজ্ঞপ্তি আসতে চলেছে। এখানে দেখুন, সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ কর্তৃপক্ষ কি বলেছে আসুন দেখি। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এর শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে সম্ভাব্যভাবে নিম্নলিখিত পদে নিয়োগ দেওয়া হতে পারে। নিয়োগকারী প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ অপরাধ তদন্ত বিভাগ অর্থাৎ সিআইডি, যাকে আমরা ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বলে থাকি। মোট পদ সংখ্যা দেখুন 550টি হতে পারে এবং এটা কিছুটা কম বেশি হতেও পারে। এটা শুধুমাত্র একটি সম্ভাব্য খসড়ামূলক প্রতিবেদন, যেটা আমি বিগত কয়েক বছরের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর উপর ভিত্তি করে তৈরি করেছি এবং কোন কোন পদে এই চাকরিটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে সেটা এখানে উল্লেখ করা নেই। পদের নাম ও গ্রেড পরবর্তী বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হবে। যোগ্যতার সম্ভাব্য দেখুন কি কি যোগ্যতা লাগতে পারে। প্রথমে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ন্যূনতম এইচএসসি স্নাতক পাশ করতে হবে। পদের উপর ভিত্তি করে এই শিক্ষাগত যোগ্যতা পরিবর্তন হতে পারে এবং বয়স সীমাটা দেখুন সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর। কিন্তু আপনার যদি মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটা থেকে থাকে তাহলে আপনার জন্য 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। আবেদন প্রক্রিয়াটি দেখুন, এটা সম্ভাব্য একটি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া, যেখানে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সেখানে অনেক সময় অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় যা আমরা জানতে পারি না। তাই আপনি যদি বাংলাদেশ পুলিশের সিআইডি ডিপার্টমেন্টে চাকরি করতে চান তাহলে অবশ্যই এই ওয়েবসাইটে ফলো করে রাখুন, কেননা এখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস দেওয়াই কর্তৃপক্ষ যা আমরা সচরাচর জানতে পারি না। অনলাইনে আবেদন ফর্ম পূরণের মাধ্যমে নির্ধারিত ফি জমা দিতে হবে এবং আবেদন শুরুর শেষ তারিখ বিজ্ঞপ্তি প্রকাশের পরপরই জানানো যাবে। আর এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি এবং সকল সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেট আমি আপনাদের সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখুন বেতন ও সুযোগ সুবিধা থাকবে, 2015-র বেতন স্কেল অনুযায়ী বেতন গ্রেড করা হবে এবং অন্যান্য সুবিধা ও ভাতা পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, এটি একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করা যায় খুব শীঘ্র থেকে শীঘ্র সময়ের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে বাংলাদেশ পুলিশের সিআইডি কর্তৃপক্ষ। পরীক্ষার তারিখ, সিলেবাস ও অন্যান্য তথ্য পরবর্তীতে জানানো হবে। আপনারা শুধু একবার কমেন্ট করে আমাকে জানান আপনি কি সম্পর্কে জানতে চান, আমি আপনাদের ভিডিও আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে এবং আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করতে পারে। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।